কাজ করা তো অপরাধ অনেক।
কিল্লে
জামাইরে দুই জামাইরে আনো না।
আপনার কি ভাইয়া বহন মারানোর সময় আছে?
ঘরের বাতার যখন প্রবাসে থাকে, অনেক দিন কাছে না থাকে, তার চরিত্র আর কতটা ভালো হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আজকের এই ভিডিওতে কি হতে চলেছে। দর্শক শ্রোতা, দীর্ঘদিন ধরে স্বামী প্রবাসে থাকার জন্য যে ঘটনাটি ঘটেছে ইতিমধ্যে আপনারা সেই ভিডিও ক্লিপের বিশেষ কিছু অংশ আপনাদেরকে দেখাইছি। দর্শক, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণ কথাগুলো শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে এই মহিলাটা কতটা অন্যায় করেছে বা তার দোষটা ছিল কি। প্রিয় দর্শক, গ্রামের বাড়িতে ঘটনাটি বরিশালে। স্বামী দীর্ঘদিন ধরে প্রবাসে, যার জন্য তার শরীরের মধ্যে এক প্রকারের জ্বালা যন্ত্রণা বেড়ে গেছিল। তাই যে কোনো মানুষের সাথে সে ঝগড়া গিপাতে মিলে যেত। প্রিয় দর্শক, যে কোনো মানুষের সাথে যে কোনো সময় এই ধরনের কর্মকাণ্ড করে বসত। এলাকাবাসীরা এক সময় তাদেরকে পাগল নামে আখ্যায়িত করছে। আসলে তার দিন দিন পাগলামিটা বেড়েই গেছিল, যেমনটি আজকে অতিরিক্ত তাপমাত্রা তার মাথায় চেপে বসেছিল, যার জন্য এই ধরনের কাণ্ড করে বসলো। আর এতে ঘটল বিশাল বিপত্তি। সে তো তার ওইখান থেকে গ্যাঞ্জাম করে স্থগিত রইল, কিন্তু পুরা গ্রাম জুড়ে লেগে গেল হট্টগোল। কি হয়েছিল তার গ্রামে, ঘটনাটি জানবেন। প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে স্বামী যখন প্রবাসে, গ্রামেরই একটি সহজ সরল ছেলের সাথে সে মিলামেশা করত দীর্ঘদিন ধরে। প্রায় তার স্বামী সাত থেকে আট বছর ধরে প্রবাসে জীবনযাপন করতেছে। সেই সুযোগটাই কাজে লাগাইয়ে গ্রামের এক সহজ সরল ছেলেকে তার কাজের জন্য নিয়োগ দেওয়া হয়। অর্থাৎ সে আসা যাওয়া করে। যদি কোনো সময় ওই ছেলেটি না আসতো তখনই বাড়ত এই ধরনের গ্যাঞ্জাম এবং যে কোনো লোকের সাথেই এই গ্যাঞ্জামের সৃষ্টি তৈরি করত। প্রিয় দর্শক, এই মহিলাটি এতটাই ডেঞ্জারাস যে গ্রামের যে কোনো লোকে তাকে দেখলে ভয় পায়, শুধুমাত্র সে ঝগড়া করে দেখে।
আশ্চর্য হয়ে যাবেন এই মহিলার আরও কিছু চরিত্র কথা শুনলে। প্রিয় দর্শক, যখন স্বামী প্রবাসে আছে তখন তার সাথে টাকা ছাড়া তাহা টাকা ছাড়া তার সাথে আর কোনো কোনো সম্পর্ক হয়তো নাই। তার একটি বাচ্চা ছিল, সে বাচ্চাটাকেও সে কাছে রাখে না, রেখে দেয় তার মার কাছে, অর্থাৎ বাচ্চার নানির কাছে বড় হচ্ছে। প্রিয় দর্শক, স্বামী বাড়ি আসার কথা শুনলেও তাকে বাড়ি আসতে দেয় না, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে সেই স্বামীর মন নষ্ট করে ফেলায়। তখন আর সেই প্রবাসী স্বামী বাড়ি আসতে পারে না। এভাবেই তার জীবনটা কেটে যাচ্ছে। আর কার সাথে কখন মারামারি করতেছে, ধরাধরি করতেছে, কয়েকবার তাকে পুলিশেও হ্যারাস করেছে ধরে নেওয়ার জন্য, গ্রামবাসীরা ঠেকায় রাখছে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
তোরা।
এটা গাতা গাতা।